বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এরকম ধরনের পোস্ট কিন্তু আজকাল কিন্তু খুবই আর কি ভাইরাল চলছে অথবা খুবই ট্রেন্ডিং চলছে। তো বেশিরভাগ দেখা যাচ্ছে কি যে যারা সেলিব্রিটি তারা কিন্তু এরকম ধরনের পোস্ট ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে আপলোড করছে, তারপর কিন্তু প্রচণ্ড লাইক, শেয়ার আর কমেন্ট কিন্তু প্রচুর আসছে। তো আমরাও চাই যে এরকমভাবে এরকম পোস্টগুলো আমরা কীভাবে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে, এগুলো কিন্তু আমি নিজে তৈরি করেছি আর আপনারাও কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। তো এখানে অনেক ধরনের আছে সিস্টেম, মানে পিসির সামনে দাঁড়িয়ে আছে, কম্পিউটারের সামনে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটা ফার্ম হচ্ছে, মানে আর কি ওই শাটারিংয়ের মতো জিনিস একটা, লোহা টোহা দিয়ে, বাঁশ টাস দিয়ে, তারপর বিভিন্ন ধরনের আর কি সিস্টেমের। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এরকম ধরনের ফটো এডিট অথবা তৈরি কীভাবে করবেন। আপনাদের সিম্পলি কিচ্ছু করতে হবে না, সিম্পলি একটা লেখা সেখানে পেস্ট করে দিতে হবে, তারপর কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সেই ফটোটা আপনাকে তৈরি করে দিয়ে দিবে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। তো সর্বপ্রথম বন্ধুরা আমরা কি করব, আমাদের মোবাইলের যেটা আমাদের প্লে স্টোর, সেই প্লে স্টোরে আমরা চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এই যে এখান থেকে আমরা সার্চ অপশানে সার্চ করব, কারণ বন্ধুরা এখানে আমাদের একটা সর্বপ্রথম অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো সেটার নাম হচ্ছে Gemini. তো আমরা যদি এখানে সার্চ করি Gemini বা Google Gemini, আমরা লিখতে পারি Google Gemini, Google Gemini, এই যে দেখতে পাচ্ছেন লেখাটা চলে এসেছে Google Gemini. এই লেখাটা লিখলেই কিন্তু আপনার সামনে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তো একটা কথা কি বন্ধুরা, আমি কিন্তু এই জিনিসটা ট্রাই করে দেখেছি অনেক মোবাইলে, কিন্তু দেখছি কি যে সব মোবাইলে কিন্তু এই কাজটা হয় না, মানে অ্যাপ্লিকেশনটা অ্যাভেলেবেল দিচ্ছে না। মানে যা যেগুলো মানে খুব ছোট মোবাইল, সেই মোবাইলে কিন্তু এই কাজটা করতে পারবেন না। তো সেটা তো কীভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপাতত Gemini তে আমরা চলে যাই। সিম্পলি আমরা ওপেন করব Gemini তে। ওপেন করার পর আমি কিছু লেখা, যেগুলো লেখা লিখতে হবে সেই লেখাগুলো আমরা কি করব, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে সব লেখাগুলো দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লেখাগুলো কপি করে নিতে পারেন অথবা স্ক্রিনশট করে অথবা দেখে নিয়ে আপনারা কি করবেন, গুগল Gemini তে ইনস্টল করে সিম্পলি চলে আসবেন। তারপর দেখতে পারেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা গ্যালারি দেখতে পারবেন, এই গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার নিজস্ব একটা ছবি, যে ছবিটা আপনারা তৈরি করতে চান সেই ছবিটা আপনাকে এখানে চুজ করতে হবে। তো সিম্পলি আমি এখান থেকে একটা যে কোনো একটা ছবি চুজ করে নিচ্ছি।
এই ছবিটাকে চুজ করলাম, নিচে দেখতে পারবো অ্যাড অপশান, এই অ্যাড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই ফটোটা কিন্তু এখানে আমাদের চলে আসবে। এখন আমি ওই লেখাটা, যেই লেখাটা আমরা কিন্তু আর কি এখানে দিব, সেই লেখাটা কিন্তু আমি অলরেডি একটা জায়গাতে লিখে রেখেছি। তো সিম্পলি আমি চলে যাচ্ছি সেই লেখাতে। এখানে কিন্তু আমি সব লেখাগুলোই আছে আমার। তো আপনারা চাইলে কি করবেন, মানে সেই লেখাগুলো এক একটা কিন্তু এক একটা ধরনের লেখা। তো আমরা এখানে দেখতে পারবো সর্বপ্রথম যেটা আমাদের কম্পিউটার সিস্টেমের, যেটা মানে কম্পিউটার সামনে আমরা থাকবো, তো সিম্পলি সেই লেখাটা আমি কপি করে নিচ্ছি এখান থেকে। এই এই লেখাগুলো কিন্তু এক একটা সিস্টেমের আছে, আপনারা সিম্পলি সেখানে গিয়ে এই এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনারা সেই লেখাগুলো পেস্ট করে দিবেন। মানে আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেস্ট করে দেবেন। তো এখানে কিন্তু কিছু কিছু জিনিস আছে, সবগুলো তো আবার থাকবে না। তো এখানে কিন্তু আপনারা চাইলে টেক্সট টু the monitor, তো আপনারা কিন্তু আপনারা এখানে কিছু কিছু চেঞ্জ করতে পারবেন, বা নিজস্ব নাম থাকলে সেটাও চেঞ্জ করতে পারবেন। তো সিম্পলি আমরা কিছু করবো না, এখান থেকে আমরা অ্যারো আইকনটাতে ক্লিক করে এটাকে গুগল Gemini র কাছে পাঠিয়ে দিব। তারপর কয়েক সেকেন্ডের পর মানে এই ছবিটা দিয়ে মানে তৈরি করে দিবে। তো ততক্ষণ আমরা এখানে ওয়েট করব, অথবা সেই সময় যাতে আমাদের ইন্টারনেটটা ভালো থাকে আর কি যুক্ত, তাহলে কিন্তু কাজটা হতে অনেক লেট করবে। তো প্রায় আমাদের এখানে কাজ চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই যে দেখতে পাচ্ছেন ছবিটা, এখানে কিন্তু একটু হয়তো ফাটা ফাটা লাগছে, বাট আমরা যদি এটাকে ডাউনলোড করে নিই এখান থেকে, তাহলে কিন্তু ছবিটা প্রচণ্ড পরিষ্কার হয়ে যাবে, মানে পুরো কোয়ালিটি দিবে। তো সিম্পলি আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা অনেকটাই কিন্তু কোয়ালিটি। তো বন্ধুরা, আপনারা যে কাজগুলো আমি বললাম মানে কীভাবে করবেন, সেটা কিন্তু আপনারা এই বিষয় বলে নয়, আপনারা কিন্তু আমি যেগুলো ফটো দেখালাম একটু আগে, সেই ফটোগুলো কিন্তু সব তৈরি করতে পারবেন। আমি এক একটা লেখা সব ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আমি দেখাচ্ছি না বাকিটা, নাহলে কিন্তু অনেক লম্বা ভিডিওটা হয়ে যাবে। আর যাদের মোবাইলে Gemini কাজ করছে না, সেইটা আপনারা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সরাসরি চলে যাবেন আপনারা ক্রোম ব্রাউজারে। এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, সরাসরি চলে যাওয়ার পর ক্রোম ব্রাউজারে আপনারা সার্চ করবেন টেক লিওন, এল একটু স্পেস দিয়ে L E I N, Leon লিখে সিম্পলিভাবে সার্চ করে দেবেন। একটা দেখতে পারবেন ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে, এই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কিন্তু এখানে একটা পোস্ট চলে এসেছে। তো এই পোস্টে ক্লিক করলে কিন্তু আপনারা এরকম ধরনের তৈরি করতে পারবেন। তো আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও পোস্ট আছে, এই পোস্টগুলোতে ক্লিক করে এরকম ধরনের আর কি তৈরি করতে পারবেন। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে একটা অ্যাড চলে আসবে, ক্লোজ করে দেবেন সেখান থেকে।
তারপর আমরা নিচে স্ক্রল করে নিচে স্ক্রল করে চলে আসবো, প্রচণ্ড খুবই নিচে, মানে সব থেকে নিচে। আসার পর আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করব যে make your photo with A I. তো আমরা কিন্তু এখানে একটা লেখা পেয়ে যাব, ওই যে দেখতে পাচ্ছেন লেখাটা। সিম্পলিভাবে আপনারা এখান থেকেও সেই লেখাটা কপি করে নিতে পারেন। আমি সিম্পলি এখান থেকে, সরি, এখানে একটু গন্ডগোল হয়ে গেছে, আমি ভালোভাবে লেখাটাকে কপি করে নিচ্ছি। এখানে মানে অনেক বড় লেখাটা, তার জন্য একটু সমস্যা হচ্ছে। সিম্পলি আমরা এই লেখাটাকে এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা দেখতে পাবো make your photo with A I, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু একটা নতুন সিস্টেম চলে আসবে। ট্রাই ভিও এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে একইভাবে কিন্তু Gemini মানে ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে কিন্তু কাজটা হবে। যদি আপনাদের প্লে স্টোর থেকে না ইনস্টল হয় তাহলে আপনারা এখান থেকে কাজটা করতে পারবেন। এখানে দেখতে পারবেন গেট স্টার্টেড, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একইভাবে আপনার জিমেল ওপেন হবে। আপনারা সিম্পলিভাবে এখান থেকে ছবি চুজ করবেন আর এখানে আপনারা সেই লেখাটা দিয়ে দেবেন। অটোমেটিক কিন্তু আপনারা সেরকম ধরনের ছবি এডিট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ বন্ধুরা এরকম প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।